জনাব তারেক রহমানের পরামর্শক্রমে জাতীয় স্থায়ী কমিটি সারা বাংলাদেশের এই প্রায় 237টি আসনে মনোনয়ন ঘোষণা করেছেন, যা ইতিমধ্যে আপনারা শুনেছেন। আমি রংপুর ৩ আসনের জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসাবে যেদিন প্রার্থী ঘোষণা করেছে তারপরের দিন থেকে আমার ইচ্ছা আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদের সাথে একটা মত বিনিময় সভা করব। কিন্তু আমি দুঃখিত যে মনোনয়ন পাওয়ার পরের দিনেই বা দু একদিনের মধ্যেই করা উচিত ছিল, কিন্তু আমি ব্যস্ততার জন্য বিভিন্ন রকম গণসংযোগ সহ অন্যান্য রকম কাজ করার জন্য আমি সময় নিতে পারিনি বা সময় দিতে পারিনি আপনাদেরকে, যার জন্য আমি গতকাল থেকে চিন্তা করেছি যে আপনাদের সাথে আমার একটা আলোচনা হওয়া দরকার। আপনারা যেহেতু আমার প্রিয় মানুষ, আপনারা এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের সার্বিক বিচার বিশ্লেষণ করে আমাকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা আমার বরাবরই ছিল এবং আজকেও আছে। তার আলোকে আমি আপনাদের সাথে আজকে এখানে মত বিনিময় করার জন্য উপস্থিত হয়েছি। এবং আপনারা অবগত আছেন যে গত মাসে সমৃদ্ধ রংপুর এই ধারণার উপরে আমি আপনাদের সাথে পরামর্শ করেছি, আপনারা আমাকে পরামর্শ দিয়েছেন। আজকে এই মনোনীত বা মনোনয়ন ঘোষণা করার পর আমি লক্ষ্য করছি কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ আমার সম্পর্কে বিভিন্ন বিভ্রান্তিমূলক কথাবার্তা প্রচারণা করছে। অত্যন্ত দুঃখের বিষয় যে এই ৫ই আগস্টের পরে আমার মনে হয় প্রায় ১৮ মাস অতিবাহিত হয়েছে। এই ১৮ মাসে রংপুরের কোনো মানুষ, সাধারণ মানুষ, আমার বিশ্বাস যে আমার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা পোষণ করে নাই, বা আমি 5 তারিখের আগে হোক আর পরেই হোক আমি কোনো সামাজিক অপরাধের সাথে জড়িত ছিলাম না, জড়িত নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমি জড়িত থাকব না। আজকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো কথা লেখা হচ্ছে এগুলো আসলে অত্যন্ত অপমানজনক এবং আমি মনে করি যেগুলো গর্হিত কাজ যারা করছেন আমি তাদেরকে এই সব কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি। আপনারা দেখেছেন গতকাল ফেসবুকে আপনাদের একজন সাবেক সাংবাদিক, বর্তমানে কোনো কাগজের সাথে ইনভলভ আছে কি না আমি জানি না, তিনি সকালবেলা হঠাৎ একটা নিউজ করে দিলেন, হঠাৎ একটা স্ট্যাটাস দিলেন যে রংপুরের মনোনয়ন পরিবর্তন হয়ে গেছে। এই স্ট্যাটাসের পরে দেখা গেছে যে অনেক মানুষ বিচলিত হয়ে গেছে। অনেক মানুষের, কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা অনেক নরম সরম, একটু কোনো কিছু চিন্তা করে না, বুঝে শুনে বলে না, বুঝে শুনে ভাবে না যে কোন নিউজটা সঠিক আর কোন নিউজটা ব্যাঠিক বা ভুল। তো এখানে তিনি স্ট্যাটাস ছেড়ে দিলেন যে কি নমিনেশন পরিবর্তন হয়ে গেছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা যে উনি আমার কোনো রাজনৈতিক, আমার দলের কোনো সহকর্মী নন বা রাজনৈতিক কর্মী নন, উনি অন্য একটা রাজনৈতিক দলের সদস্য ছিলেন, একটা রাজনৈতিক দলের আদর্শ লালন পালন করেছেন এবং আমি তাকে ছাত্র জীবন থেকেই চিনি। সে আমার সাথে, আমি যে স্কুলে ছাত্র ছিলাম সে ওই স্কুলেরও পরবর্তীতে আমার জুনিয়র ছাত্র ছিল, আমার অনেক পরে সে ওখান থেকে ম্যাট্রিক পাস করেছে আমার ধারণা। আজকে এই সব বিভ্রান্তিমূলক লেখালেখি উনি যদি সাংবাদিক হিসাবে লেখেন সেটা আলাদা কথা, কিন্তু উনি এই মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে আজে বাজে কথা লিখবেন, এটা কতটুকু গ্রহণযোগ্য এটা আপনারা বিচার করবেন, আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। প্রিয় সাংবাদিকবৃন্দ, এরই মধ্যে এই মনোনয়ন ঘোষণার পরে আমি লক্ষ্য করছি আমাদের দলেরও কিছু ভাই যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে উপেক্ষিত করে কিছু জায়গায় কিছু কথাবার্তা বলছে। আমি তাদেরকে অনুরোধ করি যে আমরা দীর্ঘদিন ধরে এই আদর্শকে লালন পালন করে আসছি। আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমাদের নেতা, আমরা যার আদর্শে বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমরা তাদের আদর্শ লালন পালন ধারণ করি। আমি মনে করি যে তাদের যে নির্দেশনা, তারেক রহমানের যে নির্দেশনা, এটাকে ফলো করাটাই হচ্ছে আমার কাজ, আমার দায়িত্ব। আমাকে সেটাকে পালন করে সেই দায়িত্বটা সামনের দিকে যাতে আমি আমার কাজের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমি মনে করি যে এইটা আমরা যারা বিএনপি করি তাদের সবার দায়িত্বের মধ্যে পড়ে। তো আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বলতে চাই, যারা এখনও আমরা তারেক রহমানের এই নির্দেশনাকে ফলো করছি না, আমি তাদেরকে অনুরোধ করছি, আমরা দীর্ঘদিন ধরে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা দীর্ঘদিন ধরে সব ভাইরা এক একজন এক এক সময় আমরা জেলে ছিলাম, সবাই আমরা একসাথে বিভিন্ন সময়ে আমরা দলের কাজ করেছি। আজকে আমি সেই ভাইদেরকে অনুরোধ করব, আসেন আমরা সবাই মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে যারা উদ্বুদ্ধ, আমরা সবাই মিলে তারেক রহমানের নির্দেশকে মেনে আমরা ধানের শীষের পক্ষে কাজ করি। এবং আমি যে ভাইরা এখনও আমাদের ধানের শীষের পক্ষে কাজ করছেন না, আমি তাদেরকে অনুরোধ করব, আসেন আমরা ঐক্যবদ্ধভাবে এই রংপুরের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, রংপুরের উন্নয়ন, সেই উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আমরা যেন কাজ করি। তাই প্রিয় ভাইরা, আমি আর দীর্ঘ সময় আপনাদের নষ্ট করতে চাই না। আমি আর একটা কথা বলতে চাই যে আমার যে প্রিয় বন্ধুরা, আমার যে প্রিয় সহকর্মীরা, আমার যে প্রিয় ছোট ভাইয়েরা বা আমাদের অঙ্গ দলের বিভিন্ন দলের যারা এখনও ধানের শীষের পক্ষে কাজে নামেন নাই, মাঠে নামেননি, আমি তাদের সবাইকে আমার সাথে আসার জন্য এবং তারেক রহমানের নির্দেশ মানার জন্য সবিনয় অনুরোধ করছি।